আজকে পোকুকে কী দিয়ে ভাত দেবো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে কালকে বাজার থেকে আমি এই রোস্টেড ডার্ক এই ফ্লেভারের এই গ্রেভিটা নিয়ে এসেছি। এটা পোকুকে মাঝে মধ্যে খাওয়াই, তো ভাতের সঙ্গে খুব কমই দিই, ও একটু শুধু শুধু বেশি খায় আর বিস্কিটের সঙ্গে খায়। তো আজকে ভাবলাম যে একটু ভাতের সঙ্গেই দিই, দেখি তাহলে ও ভাতটা ভালো মতন খাবে। আর আজকে ওর চিকেনও ঘরে নেই, ওই জন্য এটা দিয়ে আজকে ওকে ভাত দেবো। তো এটাতে অনেক বেনিফিট আছে, এটার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, তারপরে এটাতে ওর হার্ট ঠিক থাকে এবং দাঁতও খুব ভালো থাকে। তো এই জন্য ডাক্তারবাবু বলেছেন মাঝে মাঝে এটা খাওয়াতে। কই সোনা, আসো। প্রথমে তাই জন্য ভাতটাকে ভালো করে চটকে নেব, ভালো করে চটকে নিয়ে ওই গ্রেভিটা দেবো, এর মধ্যে গ্রেভিটা দিয়ে ভালো করে চটকাবো। গ্রেভিটা দিলে কি হবে, এই ভাতটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। একটু অতটা বেশি দেবো না, অল্প একটুখানি দিই। বেশি পরিমাণে কোনো জিনিসই দেওয়া তো ভালো না। একটু ভালো করে চটকে নিয়ে একটু জল দেবো। জল দিলে কি হবে, একটু পাতলা হবে, তাতে কি হবে ওর খেতেও সুবিধা হবে আর জলটাও খাওয়া হয়ে যাবে। জল তো এমনি শুধু শুধু খেতে চায় না। কই সোনা, আসো আসো, খেয়ে নাও, আসো। দেখো তো কীরকম খাবার হয়েছে আজকে তোমার, টেস্টি টেস্টি হয়েছে কি না খেয়ে দেখো তো মা, টেস্টি টেস্টি হয়েছে। এটা বাজার থেকে আমি নিয়ে এসেছি, এটা অনলাইনেও পাওয়া যায়। তো এটা সিডজু, যাদের সিডজু আছে এটা কিন্তু খুবই ভালো জিনিসটা। আমি তো মাঝে মধ্যে খাওয়াই এবং ডাক্তারবাবু বলেছেন খাওয়াতে, এই জন্যে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। দেখুন আমার বাচ্চাও কি সুন্দর পরিষ্কার করে খেয়ে নিয়েছে। খেয়েছো মা? খেয়ে নিয়েছো? ভালো লেগেছে? ভালো হয়েছে, টেস্টি টেস্টি হয়েছে না?